ভালোই হয়েছে তুমি আমারে ভুইলা গেছো, কারণ প্রতিদিনই মরার থেকে একবারে মরাই ভালো। আরে তোমার সাথে কথা বলার জন্য যে পাগলামো আমি করি, আর তুমি প্রতিদিনই আমাকে অবহেলা করো, আর সে অবহেলা পেয়ে আমি বেঁচে থেকে মরার মতো করি। তাহলে প্রতিদিনই মরার থেকে একবারে ভুলে যাওয়াই ভালো। তবে একটা কথা মনে রেখো, আমার মতো মায়া কইরা তোমারে কেউ ভালোবাসবে না। এ দুনিয়ার মানুষ অনেক স্বার্থপর, প্রয়োজন ফুরালে ছুঁড়ে ফেলে দিতেও দ্বিধা করে না, যেমনটা তুমি করেছো। তোমার জন্য কি না করেছি আমি। সব সময় চাইছিলাম তোমাকে আগলে রাখতে, হাজারো অবহেলা সহ্য করে তোমাকে ভালোবেসেছিলাম, তার বিনিময়ে তুমি শুধু অবহেলাই করেছো। সবসময় ভাবছিলাম যত কষ্টই হোক এই মানুষটা আমার পাশে থাকুক, কিন্তু তুমি আমাকে যত্ন সহকারে ঠকাইছো, যেমনটা মানুষ কখনো মানুষকে ঠকায় না। তারপরেও তোমাকে তো আর অভিশাপ দিতে পারবো না। ভালো থেকো তুমি, কারণ ভালোবাসার মানুষকে কখনো অভিশাপ দেওয়া যায় না। আমি তোমাকে পাইনি তাই বলে তোমাকে ঘৃণা করব? কখনোই না, কারণ ভালোবাসার মানুষ তো সবসময় কলিজায় থাকে। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, অভিযোগ শুধু একটাই, আমার মতো কইরা আর কাউরে ঠকাইও না। আমি তো কম ভালোবাসিনি তোমারে, নিজের চাইতেও বেশি ভালোবেসেছিলাম, আর তুমি এমনভাবে আমাকে ছাইড়া গেলা যেরকম মানুষ নদী ভাঙ্গনে সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে যায়। তুমি তো যাওয়ার সময় এভাবেই নিঃস্ব করে গেলে। তোমাকে আমি প্রথমে বলেছিলাম, জানগো আমারে এমনভাবে ঠকায়ও না যেন সারাটা জীবন আমার কাঁদতে হয়, কিন্তু তুমি আমার কথায় কোনো পরিবর্তন হওনি। দিন শেষে তুমি আমাকে ছাইড়াই গেলে। অনেক চেষ্টা করছি তোমাকে ধরে রাখার জন্য, আসলে জোর করে তো আর ধরে রাখা যায় না যদি মানুষ ইচ্ছে করে না থাকে। শুধু একটা কথাই বারবার মনে পড়ে, কতটা ভালোবাসলে তোমাকে আপন করে পেতাম, কতটা অবহেলা সহ্য করলে তোমার ভালোবাসা পেতাম। আমি তো কম করিনি, তোমার অবহেলা পেয়ে প্রত্যেকটা দিনে প্রত্যেকটা রাতে শুধু কান্না করেছি, তারপরও তোমার ভালোবাসা তো পাইনি। আসলে তোমাকে ভালো না বাসলে হয়তো কখনোই বুঝতাম না আমি এতটা বেহায়া।